মানুষের উপর তো মানুষই করে। কথা বলবো না কেন? তুই কি বড় বাল না তোর বাবা তপস পাল?
মাথায় কিলিয়ে দিব, শর্টপটে মরে যাবি।
আবে ও ফারুক, হ্যালো চান্দিল ভাই কোথায়? আস। বে ও ফারুক।
আরে দাঁড়া আসছি, খেপাসুদা দাঁড়া। টাইম মেলা হয়ে গেছে, জলদি যেতে হবে, শালা আমাকে বকা দেবে।
শালা মাথায় চুল নেই, বাল মারাচ্ছ শালা ব্যাটারি। আসো কাজে যাব। শালা দেরি তো তুমি করছো।
আমি আবার কি করলাম?
শালা গাড়ি তেল লেগে শুয়ে আছো, খবর নয়? কালকে তো কিছু বালে ছিটতে পারি না মারা।
কাল একটা মুরগিকে পেয়েছিলাম, মুরগিটা বড্ড চালাক।
আবে ও গরিবের ইমরান হাশমি, এসব প্রেম চেপ না দূরে কোথায় ওয়েতে গিয়ে কর। তোমাদের মতো নিব্বা নিব্বিদের জন্য দেশের আছে এই অবস্থা।
মনে হচ্ছে না তুই বেশি কথা বলছিস।
কথা বলবো না কেন? তুই কি বড় বাল না তোর বাবা তপস পাল?
এখনো সময় আছে, পালিয়ে যা। মাথায় কিলিয়ে দিব, শর্টপটে মরে যাবি।
পালিয়ে যা, ভয় দেখাচ্ছে। তুই হয়তো জানিস না আমার 14 গোষ্ঠী অন্যায়ের সামনে মাথা নিচু করেনি, আর সেখানে আমি 308টি মার্ডার, 465 রাজ্যের মধ্যে রাজতব্য, 12 12 13 13 মন্ত্রী লোক আমার উঠাবো। একটা কল করে দিলে তুই একবারে খাল্লা।
বাসুদা তুই একটু বেশি রাস্তা মারছিস না, একটাও কিলানি মারিত পড়বে না।
না না মিস্টার ফারুক চক্রবর্তী, আজকে তুমি আটকাবে না। যেখানে অন্যায় সেখানে আমার প্রতিবাদ, সেখানে লাগে আমার প্রাণ আর প্রাণ চলে যায়, সেখানে আমার বাল ছিঁড়ে গেল।
এটা দেখছিস কি, ঘাড় দিয়ে ঢুকিয়ে দিব, তারা জীবনে জেসিবি দিয়ে টেনে বার করতে পারবি না।
কুত্তার বাচ্চা মনে হয় এদিকে একটা।
তুই নাকি কি বলছিলি এখন বল।
কেন শুনলু দাদাকে এইসব কথা বলতে বললি আমায়? না না দাদা, আমি এইসব আমার মন থেকে ইচ্ছে করিনি, ও আমাকে শিখিয়ে দিল। আমি ছোটবেলা থেকে ঝগড়া মারপিট এসব এড়িয়েছিল, ছোটবেলা থেকে ভদ্র শান্তি ছিল, ওটা আমার মাও বলে। দাদার গার্লফ্রেন্ডটা দেখতে কি মাইরি। দেখ ফারুক, আজকে আমার মুডটা ভালো সাথে দেখে কিছু করতে পারিনি, নাহলে শালাকে এখানে ফিনিশ করে দিতাম। আর তোর কি দরকার ছিল ফালতু এই রাস্তায় যাওয়ার? দুটো ছেলে মেয়ে প্রেম করতেছিল, এটা তোর সহ্য হলো না।
হ্যাঁ শালার বোকা সুদা, আমি তো বলছিলাম সেটার সামনে ডায়লগ মারতে, আমি তো দিলে তো সব গোপর করে।
হ্যাঁ শালা, আমি না হয় কন্ট্রোলে ছিলাম না, তাহলে তুই আমাকে আটকাবি না? তোর মাথায় এইটুকু চেঞ্জ নাই?
ওই ওই দাদা, ওই দাদা।
আরে ওই কি হলো? একটা লোক তোকে ডাকছে, ডাকটা শুন, কানে কি বাঁশ ঢুকিয়ে রাখছিস নাকি?
আরে ও গন্ডু, ওকে না তোকে ডাকছি, এদিকে আস।
বর্দা আমাকে?
হ্যাঁ তোকে ডাকছি।
আরে দাদা, আমি আপনার কি সাহায্য করতে পারি? আপনার যা সাহায্য লাগে ওকে বলেন, ও করে দিবে।
তোকে দেখেই মনে হচ্ছে তুই একটা ছাপরি। এলাকার খবর তুই ভালো করে দিতে পারবি, এদিকে আয়।
হ্যাঁ বলো বর্দা।
বলছি কি, আমি এখানে নতুন, পূর্ব বাড়িটা কোন দিকে একটু দেখিয়ে দিবেন?
আচ্ছা দাদা বলেন তো, আপনার মাথায় কি গাদার বিচি লাগানো না গাদাকে আপনার বিচি দিয়ে দিয়েছি?
থার্ড।
এখন কটা বাজে?
9:30।
সূর্যটা কোন দিকে উঠেছে?
ওইদিকে।
হ্যাঁ তাহলে ওইদিকে পূর্ব বাড়িটা। এই সহজ একটা কথা জিজ্ঞাসার জন্য আমার মূল্যবান সময়টা নষ্ট করে দিন, সারা বলদা মানুষ।
তোর ব্যায়ামটা একটু বেশি হচ্ছে কিন্তু।
আরে দাদা ঠিক আছে, এখন আর টেঙ্কু বলার দরকার নাই, মানুষের উপর তো মানুষই করে।
কি হলো, লোকটা তোকে চোর মারলো কেন?
আরে চোর মারবে কেন, আদর করেছিল, আদর করে বন্ধুত্বটা বেরিয়ে দিয়েছে। তোদের মতো নিচু চিন্তা ভাবনা কারণের জন্য না দেশটা আজকে অত পিছনে রয়ে গেছে। কোম্পানি যেহেতু ডুবে সেটা আমি ভালো করেই জানি। আর এখানে বসি, যেটুকু টাকা কামাই দুজনে মিলে ভাগ করে নি। ওই শালা টাকা কই?
আমি দেখেছি ওই সাইকেল ছেলেটা তোর পকেট থেকে হাত দিয়ে টাকাটা নিয়ে গেছে।
শালা বেমান, তুই তো আমাকে আগে বললি না। হবে না হবে না, কোম্পানির আর উন্নতি হবে না। শালা বস।